বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
গুড আফটারনুন বন্ধুরা। তো TRIPTALK WITH SUDIPTAর একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকে ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ, আমরা বেরিয়েছি জাস্ট একটা বিকেলের সান্ধ্য ভ্রমণে। সপ্তদীপার পরীক্ষা শেষ, আমারও আজকে ছুটি, আজকে শনিবার, যার জন্য সপ্তদীপা বললো চলো একটা কোথাও বেরিয়ে আসি। তো সল্টলেক স্টেডিয়ামের ঠিক পাশেই একটা খুব সুন্দর দোকান খুলেছে, বুক স্টোর আর কি। আমার বুক স্টোর বরাবরই খুব পছন্দের। তো জাস্ট অক্সফোর্ডের মতো আমি বিভিন্ন জায়গায় ছবি দেখেছি, visit করার ইচ্ছা ছিল। তো চল তোকে একটা বুক স্টোরে নিয়ে আসি, ওরও বই পড়া খুব পছন্দের। তো সপ্তদীপা
সত্যি অবাক হয়ে গেলাম, তিনতলা স্টোর এবং পুরোটাই বই এবং গিফট আইটেমে ঠাসা। এবং আমার যতদূর মনে হয় এটা অক্সফোর্ডের থেকেও অনেকটাই বড়, এবং পূর্ব কলকাতায় সম্ভবত এত বড় বুক স্টোর বোধহয় এই প্রথম। প্রপার অবস্থানটা জানিয়ে দিই, আপনি যদি স্টেডিয়াম যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে দিয়ে আসেন ইস্টার্ন বাইপাস ধরে, তো আপনাকে আসতে হবে যুবভারতী ক্রীড়াঙ্গন পেরিয়ে ঠিক উল্টো দিকটায় মণিপাল হসপিটালের পাশে। বিজনেস ম্যানেজমেন্ট, ইন্টারন্যাশনাল পলিটিক্স, প্রচুর ধরনের বই পাওয়া যায়। টুনাই তো একদম দেখে বিস্মিত, ও এখানে স্টাডিও রয়েছে, ও খুব পড়তে বসেও গেল বই নিয়ে। আহ রয়েছে প্রচুর ধরনের পেন, এখানে আমি অনেকদিন পরে দেখলাম ফাউন্টেন পেন রাখা রয়েছে, যদিও বেশ দামি। যাই হোক, যাদের শখ রয়েছে তারা তো অবশ্যই সেটা দেখতেই পারেন। এবং সেকেন্ড ফ্লোরে রয়েছে টয়েজের সম্ভার, একটা আলাদা পুরো সেকশন রয়েছে, এবং এই ফ্লোরেই রয়েছে বাচ্চাদের জন্য বই। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু থার্ড ফ্লোর, মানে সরি সেকেন্ড ফ্লোর, এটা কিন্তু একদম টপ ফ্লোরে, এবং বেশ ভিড় এই জায়গাটা, প্রচুর বাচ্চা কাচ্চা নিয়ে মায়েরা এসছেন, বাবারা এসছেন। এবং একদম নিচে আপনারা যে সেকশনটা এখন দেখতে পাচ্ছেন ওটা গিফট আইটেমের সেকশন, প্রচুর গিফট আইটেম পাওয়া যায়। এবং এটা হচ্ছে উল্টো দিকটা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে বিলিং হচ্ছে এবং ওখানে গিফট আইটেম প্যাক করে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে একটা অনবদ্য পরিবেশ।
তবে এইখানে সব থেকে যেটা ব্যাপার সেটা হলো এখানে একটা মেম্বারশিপ পলিসি রয়েছে, এগারোশো টাকা দিয়ে তিন বছরের মেম্বারশিপ হয়, যেখানে আপনারা শুধুমাত্র ইংলিশ বইয়ের ওপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, কিন্তু বাংলা বইয়ের ওপর কোনো রকম ডিসকাউন্ট নেই।
হ্যাঁ বন্ধুরা, স্টোরিতে ঘোরার পরে আমরা চলে এলাম নিউ টাউনে। এখানে একটা দারুণ জায়গা হচ্ছে হ্যাপি স্ট্রিট বলে। এখানে রয়েছে প্রচুর food কার্ট। আর এখানে আপনারা শান্তিনিকেতনের সোনাঝুরি হাট দেখেছেন, এখানেও কিন্তু সোনাঝুরি বলে একটা হাট আছে। আমরা আজকে সেখানেও যাব।
আপনারা যদি সল্টলেকের দিক থেকে নিউ টাউনে আসেন তাহলে ডিএলএফ এর মোড়টা ছাড়িয়ে বিশ্ব বাংলা গেটের দিকে যেতে আপনারা লেফট সার্ভিস ট্র্যাক নিয়ে নেবেন এবং সেখানেই পেয়ে যাবেন আপনারা এই হ্যাপি স্ট্রিট। প্রচুর food কার্ট এখানে। আমরা চলে এসেছি শিওল food কার্ট বলে একটা দোকানের সামনে, যেখানে আমরা এখন একটু টুকটাক খাওয়া দাওয়া করব। দেখতে পাচ্ছেন পিছনে ঝালমুড়িও বিক্রি হচ্ছে এবং সেই আমরা অনেকদিন আগে শুনেছিলাম হরিদাসের বুলবুল ভাজা, সেই হরিদাসের বুলবুল ভাজার মতো ড্রেস করে বিক্রি হচ্ছে।
স্ট্রিটে একটা কোরিয়ান food ট্রাকে আমরা খেতে এসেছি, তার নাম শিওল food ট্রাক। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছি দুটো কর্ন ডগ। খাবার যখন খাবো তখন আপনাদের অবশ্যই জানাবো কেমন লাগে।
সারা জায়গাটা জুড়ে প্রচুর food ট্রাক, এখানে কিন্তু ফিক্সড কোনো দোকান নেই এবং প্রায় দশ পনেরোটা food ট্রাক পর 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 দাঁড়িয়ে রয়েছে। পিছন দিকের যে জায়গাটা ওখানে সারা বছরই প্রচুর মেলা হয়।
এসে গেছে কর্ন ডগ। কর্ন ডগ একটা ছোট্ট কামড় মেরে দেখি জিনিসটা কি, আমি ফার্স্ট টাইম টেস্ট করছি। ভেতরে চিজ ভর্তি, সত্যি ভালো বানিয়েছে। হুম,
কাবাব, চিজ, মোমো, রোল, মোটামুটি সন্ধ্যাবেলার টিফিনে যা যা হয় সবই পাবেন এখানে। এবং প্রচুর লোক এখানে আসছেন, এখানে বসেন, এখানে গল্পগুজব করেন এবং তার সাথে পেট পুজো তো চলেই। এই যেমন পাশের দোকানটায় দেখতে পাচ্ছি কাবাব সাজানো রয়েছে। এরকম প্রচুর food কার্ট রয়েছে এবং এখানে এলে আপনাদের খুবই ভালো লাগবে আর কি। টুকটাক খাওয়া দাওয়া, দামও মোটামুটি সাধ্যের মধ্যেই। আমরা যে কর্ন ডগটা খেলাম ওটার দাম নিয়েছিল একশো ন টাকা করে।
এলাম হ্যাপি স্ট্রিটের আর একদিকে তো এইখানে এই দিকটা হয় আর্ট ফেস্টিভ্যাল।
আর্ট ফেস্টিভ্যালের গেট দিয়ে ঢুকেই আপনার নজরে পড়বে কিন্তু অনবদ্য সুন্দর সব ছবি, অসম্ভব সুন্দর করে সাজানো এবং মানে ছবিগুলো আপনার চোখ টানবেই। এখান থেকে আপনারা ছবি কিনতেও পারেন। এছাড়াও ছবি ছাড়াও আপনাদের কিন্তু নানান হাতের কাজের জিনিস, সাইডে আপনারা যেমন দেখতে পাচ্ছেন বনসাই কিছু গাছ বিক্রি হচ্ছে, এরকম নানা ধরনের জিনিস বিক্রি হচ্ছে, কস্টিউম জুয়েলারিজ ইত্যাদি। মা দুর্গার এই ছবিটা কিন্তু হাতে আঁকা, উপরে প্রত্যেকটা ছবি হাতে আঁকা এবং এত সুন্দর যে মানে আপনাদের সাথে শেয়ার না করে কিন্তু থাকতে পারলাম না। এর পাশেই বিক্রি হচ্ছে ছোটখাটো বিভিন্ন রকম জুয়েলারিজ, জাঙ্ক জুয়েলারিজ। দাম হয়তো একটু বেশি, কিন্তু যে পরিমাণে এখানে লোকজন আসেন সেখানে কিন্তু ঠিকই আছে মোটামুটি। নানা রকম আর্ট ওয়ার্ক বিক্রি বিক্রি হচ্ছে এখানে, এবং আপনারা না কিনলেও কোনো ব্যাপার নেই, আপনারা জাস্ট visit করতে পারেন এবং মানে এই জায়গাগুলোর জাস্ট আপনাদের প্রচুরভাবে সমৃদ্ধ করবে। শুধু আর্টিস্টিক জিনিসপত্র নয়, জায়গাটা খুব সুন্দর করে মেনটেন করা, সুন্দরভাবে রং করা, প্রচুর আলো এবং অসম্ভব রকম পরিষ্কার, সাংঘাতিক রকম ভাবে মেনটেন করা হয় জায়গাটাকে, এবং প্রচুর লোক আসেন এখানে। ঠিক উল্টো দিকেই রয়েছে আমাদের সেই উদ্দিষ্ট সোনাঝুরির হাট। আমরা ঢুকছি হাটে, নানা ধরনের জিনিসপত্র কেনা যায়। আমরা ঢুকতেই নজরে পড়লো টেরাকোটার জিনিসপত্র, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স, এছাড়া আপনারা সামনে দেখতে পাচ্ছেন ছোটখাটো আচার বিক্রি হচ্ছে, আহ বাড়ির সামনের নেম প্লেট, পিতলের কিছু জিনিসপত্র, সফট টয়েস, এছাড়াও কিছু জাঙ্ক জুয়েলারি, এগুলো কিন্তু প্রত্যেকটাই হ্যান্ডমেড এবং হাতের কাজের জিনিস, সত্যি আপনাদের মুগ্ধ করবে। আর রয়েছে বিভিন্ন চটি জুতো, এগুলো অবশ্য আমরা প্রচুর মেলাতে গেলে দেখতেও পাই, কিন্তু এখানে এই সোনাঝুরির হাটটা কিন্তু সারা বছর বসে। আজকের ভিডিও আপাতত এইটুকুই। খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে নতুন এপিসোডে TRIPTALK WITH SUDIPTA-তে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন আমাদের সমস্ত এপিসোড এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।